আপনি তো উপরে আছেন তাই না? দেন মোবাইলটা নেন,
সেই গাড়ি যায় পানি তো পড়িছে।
মোবাইলটা নেন। এই দরকার হয়ে দাও।
গাড়িতে তো ছিল না খো।
তো শেষ হয়ে হোক ও তোর মাঝে।
না না, গাড়িতে ছিল না ও।
সেই লোকটাই বল।
এমনিতে
হ্যাঁ,
দেখা আসছে।
এই লোকটাই
তলায় ভালো করে ধরিস না, গাড়িটা ভেঙে যাবে।
সাদা লালটা ছিল না,
আমার আব্বা ছিল না, তুমি আসছিলে?
এই চুপ কর, এই চুপ কর, এই চুপ কর।
লাল ছিল পালে পালে তোরই মনে হয়
ধাক্কা দিল না, ধাক্কা দিল তো,
না না,
শালা দুটি নেই।
ধাক্কা দিতে পড়ে গেল।
দাঁড়া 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 দাঁড়া।
তোর আব্বাই তোকে ধরে নিয়ে যাবে পুলিশে।
আমার আব্বা এখানে বেড়াইলো। এই বকিস নি, পড়লো কি করি?
বেড়ালো, পানি দিয়ে বেড়াই গেল।
বুঝতে আসেনি, পড়লো কি করি?
হ্যাঁ, এই আমার মনে হয় দুটো সাথে হেঁটেছে গড়ি।
ঝাল কেটে যাবে।
নিচে বাঁধো নাই। এই না, হ্যান্ডেল আর চাকার ওখানে বাদ ঘুরে চলে আসবে।
হ্যান্ডেলের
তোর তোর
পানিতে যায়নি বুঝলি বাঁচুয়া।
কিছু লোক দেখ না।
রশিটা দাও, রশিটা দাও তো, রশিটা দাও।
এই মুখ সন্ধ্যা করে ঘুরে ফেলো,
আরে ঘোরাবো থামাকে রহি
কান দিয়ে কান দিয়ে খাড়া করে ভালো, তাহলে উঠে পড়বে সবাই। ধান
দাঁড়া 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 দাঁড়া,
গাটা ধরিস তুই, ধাক্কা ধরিস
ডবল ডবল, এই ডবল মারো এখানে, ডবল দৌড় মারো।
এই বাচ্চারা সরে যা।
আসতে। হ্যাঁ, ঘুরে ফেললেই হয়ে যাবে। হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া। এ বাবা, আফাজুল ওঠো, ওঠো, আফাজুল ওঠো।
হ্যান্ডেল চড়, তুই চড়, তুই চড়।
না ধরলে উঠবে না। সাবধান।
দৌড়া
সামনে কাটে দেখো।
এই ইয়াতে উঠছি।
দৌড়ে আছে, গাড়িতে নাই।
হ্যাঁ।
আফাজুলের।